আসসালামু আলাইকুম। ছয়টি দুর্বল ব্যাংক জুলাই মাসের মধ্যে একীভূতকরণ করা হচ্ছে, যার মালিকানায় থাকবে স্বয়ং সরকার এবং এই দুর্বল ব্যাংকগুলোর ভিত মজবুত করার জন্য মূলধন সহায়তাও কিন্তু গভর্নমেন্ট প্রদান করবে। এটি এখন মুখের কথা নয়, কাজে প্রকাশ পেয়ে গিয়েছে। যেহেতু অনেকের মনের মধ্যে প্রশ্ন সৃষ্টি হতেই পারে কোন সেই ছয়টি দুর্বল ব্যাংক এবং merger বা একীভূত করা হলে গ্রাহকরা কোন সুফলগুলো পাবে। ছয়টি দুর্বল ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, National Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank, Union Bank. ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন মাস্ট, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। গত দেড় দশক ধরে ব্যাংকিং খাতে যেই লুটতারাজ হয়েছে, যা দেশের ব্যাংকিং ইতিহাসে পূর্বে হয় নাই, যার ফলশ্রুতিতে দেখা গিয়েছে তুলনামূলক ছোট ভালো ব্যাংকগুলোও কিন্তু খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে। অনেক গ্রাহকরা তাদের চাহিদা মতো আমানত পাচ্ছিল না, তাই গভর্নমেন্ট সরাসরি আপনার বলা যেতে পারে যে বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছে। আর সবল ব্যাংকগুলোর সঙ্গে দুর্বল ব্যাংকগুলো একীভূতকরণ বা merger এ যাচ্ছে। আর দুর্বল ব্যাংকগুলোর ক্ষেত্রে গ্রাহকরা যে আমানত চাহিদা অনুপাতে পাচ্ছে না, আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন যে সবল ব্যাংকগুলো কিন্তু তাদের গ্রাহকদের নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে। তাই দুর্বল ব্যাংকগুলো সবল ব্যাংকগুলোর সঙ্গে যুক্ত হলে গ্রাহকদের আমানত নিয়ে চিন্তিত হওয়ার কিছুই থাকবে না। আপনারা একটা বিষয় দেখুন, রবি এবং এয়ারটেল আগে কিন্তু দুইটা কোম্পানি ছিল, দুইটা কিন্তু একসঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। এখন এয়ারটেলের গ্রাহকদেরও কিন্তু রবি থেকেই সেবা দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এয়ারটেলের গ্রাহকরা কিন্তু কোনো ধরনের প্রবলেমের মধ্য দিয়ে যায়নি বা তাদের প্রবলেমের মধ্য দিয়ে পড়তে হয়নি। ঠিক সেম টু সেম দুর্বল ব্যাংকের অ্যাকাউন্টধারীর যাদের সেভিংস অ্যাকাউন্টে অর্থ রয়েছে, তারপর এফডিআরে অর্থ রয়েছে বা ফিক্সড deposit বা কারেন্ট অ্যাকাউন্ট, এসএনডি অ্যাকাউন্ট বা ডিপিএসে অর্থ রয়েছে, এই অর্থগুলা শতভাগ নিরাপদ। কেননা আপনাদের যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন এই অ্যাকাউন্টগুলো সবল ব্যাংকে স্থানান্তরিত হবে। সো এখানে চিন্তিত বা ভয়ের কোনো কিছুই নেই। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে দেই, যখন দেশের এই দুর্বল ব্যাংকগুলোর পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোতে বিদেশি বিনিয়োগকারী আকৃষ্ট করা হবে। আর বিদেশি বিনিয়োগকারী আকৃষ্ট করা হলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই ব্যাংকগুলোর পরিস্থিতি আস্তে আস্তে আরও ভালো হয়ে যাবে। সো আপনাদের প্রথম থেকে বলে আসছি, কোনো ব্যাংক বন্ধ হবে না, হয়তোবা কিছুটা সাময়িক অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছে, এগুলো গভর্নমেন্ট যথেষ্ট ভালোভাবেই পরিস্থিতি সামাল দিবে। সো আপনারা হয়তোবা দেখতে পারছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সরকারি সিদ্ধান্ত কেমন লাগলো সেটাও জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।